শ্রীমদ্ভগবদ্গীতা নবম অধ্যায় রাজগুহ্যযোগ শ্লোক 11 থেকে 20। শ্লোক 11। অবজানন্তি মাং মূঢ়া মানুষীং তনুমাশ্রিতম পরং ভাবমজানন্তো মম ভূত মহেশ্বরম। নির্বুদ্ধিযুক্ত ব্যক্তি আমার মনুষ্য দেহে বিরাজমান তত্ত্ব সর্বোৎকৃষ্ট স্বরূপ এরূপ জানিতে না পারিয়া আমাকে মনুষ্য ভাবিয়া অবজ্ঞা করে। শ্লোক 12। মোঘাশা মোঘ কর্মাণো মোঘ জ্ঞানা বিচেতস রাক্ষসীমাসুরীঞ্চৈব প্রকৃতিং মোহিনীং শ্রিয়া শ্রিতা। হে অর্জুন, যাহারা আমাকে মনুষ্য ভাবিয়া অবজ্ঞা করে তাহারা নিষ্ফল কামনা বিশিষ্ট নিষ্ফল কর্মা হয়। তাহারা বিকৃত জ্ঞান বিশিষ্ট চঞ্চল চিত্ত হইয়া থাকে। তাহারা মোহের জনক তামস ও রাজস স্বভাবকেই আশ্রয় করিয়া থাকে। শ্লোক 12। মোঘাশা মোঘ কর্মাণো মোঘ জ্ঞানা বিচেতস রাক্ষসীমাসুরীঞ্চৈব প্রকৃতিং মোহিনীং শ্রিতা। হে অর্জুন, যাহারা আমাকে মনুষ্য ভাবিয়া অবজ্ঞা করে তাহারা নিষ্ফল কামনা বিশিষ্ট নিষ্ফল কর্মা হয়। তাহারা বিকৃত জ্ঞান বিশিষ্ট চঞ্চল চিত্ত হইয়া থাকে। তাহারা মোহের জনক তামস ও রজ স্বভাবকেই আশ্রয় করিয়া থাকে। শ্লোক 13। মহাত্মানস্তমাং পার্থ দৈবীং প্রকৃতিমাশ্রিতা ভজন্ত অনন্য মনসো জ্ঞাতা ভূতাদিমব্যয়ম।
হে পার্থ, সত্ত্বগুণী মহাত্মাগণ প্রকৃতির আশ্রিত হইয়া অনন্য চিত্তে আমাকেই ভূতগণের কারণ ও অবিনশ্বর জানিয়া ভজন করেন। শ্লোক 14। সততং কীর্তয়ন্তো মাং যতন্তশ্চ দৃঢ়ব্রতা নমস্যন্তশ্চ মাং ভক্তা নিত্যযুক্তায় উপাসতে। এই মহাত্মাগণ দেশ কাল ও পাত্র শুদ্ধি হইয়া নিরপেক্ষ হইয়া সর্বদা আমার নাম সংকীর্তন করেন তথা দৃঢ়তার সহিত অতি যত্নশীল হইয়া নমস্কার করত নিত্য সংযোগ রক্ষা করেন। ইহারা ভক্তিযোগ দ্বারায় আমার উপাসনা করেন। শ্লোক 15। জ্ঞানযোগেণ চাপ্যন্যে যজান্তো মামুপাসতে একত্বেন পৃথকস্তেন বহুধা বিশ্বতোমুখম। জ্ঞানযজ্ঞকারীগণ এবং জ্ঞানমার্গীয় উপাসকগণ কেহ কেহ আমার সহিত নিজের অভেদ্যতা, আবার কেহ বা আমার সহিত দেবতা অন্তরের অভেদ্যতা, কেহ বা আমার সহিত আমার বিশ্ববিভূতির অভেদ্যতা, এরূপ ভাবনাপূর্বক নানা প্রকারে আমারই উপাসনা করিয়া থাকেন। শ্লোক 16। অহং ক্রতুরহং যজ্ঞ স্বধাহমহমৌষধম মন্ত্রোহমহমোবাজ্য মহামগ্নিরহং হুতম। শ্লোক 16। অহং ক্রতুরহং যজ্ঞ স্বধাহমহমৌষধম মন্ত্রোহমহমেবাজ্য মহমগ্নিরহং হুতম। হে অর্জুন, আমি বৈদিক নিয়ম, আমি যজ্ঞ, আমি শ্রদ্ধা, আমি ঔষধ, আমি মন্ত্র, আমি ঘৃত, আমি অগ্নি এবং আমি যজ্ঞের আহুতি, আমি সব।
শ্লোক 17। পিতামহস্য জগত মাতা ধাতা পিতামহ বেদং পবিত্রমোঙ্কার ঋক সাম যজুরেব চ। আমি এই জগতের পিতা, মাতা, ধাতা ও পিতামহ। আমি বেদের পবিত্র ওঙ্কার। আমি ঋগ্বেদ, সামবেদ এবং যজুর্বেদ। শ্লোক 18। গতির্ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণং সুহৃৎ প্রভব প্রলয়স্থানং নিধানং বীজমব্যয়ম। আমি কর্মফল, আমি পতি, আমি প্রভু, আমি সাক্ষী, আমি নিবাস, আমি রক্ষক, আমি সুহৃদ, আমি প্রভাব, আমি প্রলয়, আমি স্থান, আমি নিধান। হে অর্জুন, আমি অবিনশ্ব বীজ। শ্লোক 19। তপাম্যহমহং বর্ষং নিগৃহণামুৎসৃজামি চ অমৃতঞ্চৈব মৃত্যুশ্চ সদসচ্চাহমর্জুন। হে অর্জুন, আমি উত্তাপ দান করি, আমি বৃষ্টি বন্ধ করি বা বৃষ্টি বর্ষণ করি, আমি মোক্ষ এবং আমি মৃত্যু, আমি সৎ এবং আমি অসৎ। শ্লোক 20। ত্রৈবিদ্যা মাং সমপাপুত পাপা যজ্ঞৈরিষ্টা স্বর্গতিং প্রার্থয়ন্তে তে পুণ্যমাসাদ্য সুরেন্দ্রলোকম অশ্নন্তি দিব্যান দিবি দেবভোগান। হে অর্জুন, বেদোক্ত এই উক্ত কর্মানুষ্ঠান পরায়ণ হইয়া যে নিষ্পাপ ব্যক্তিগণ যজ্ঞ শেষ সোমপান করিয়া আমাকে যজ্ঞ দ্বারায় পূজা করিয়া স্বর্গলোক কামনা করেন, তাহারা পুণ্যফলস্বরূপ ইন্দ্রলোক প্রাপ্ত হইয়া স্বর্গে উত্তম দেবোচিত সুখ ভোগ করেন। শ্লোক 11 থেকে 20 সমাপ্ত।